আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটা একটু লং হয়ে যাবে, সো তাই আমি এটাকে পার্ট 1 দেন পার্ট 2 করে পোস্ট করব। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেন সকালে নাস্তা খাইতেছিলাম আমি পাস্তা। আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হইতেছে যে আমি একটু বাহিরে যাব। কারণ হইতেছে আজকে মায়াসরা আমাদের একটু ঘুরতে নিয়ে যাবে বাহিরে। আমি এখন বাসা থেকে বের হয়ে যাইতেছি, আমার এমনি তো লেট হয়ে গেছে অনেক। যেহেতু আমরা ট্রেন দিয়ে আজকে ঘুরতে যাব, তো ট্রেন আসার কথা ছিল 9টা 45-এ, বাট ওই ট্রেন আরও তাড়াতাড়ি চলে আসছিল। প্রায় সবাই ট্রেনে উঠে গেছিলো, বাট আমি বাদে, কারণ আমার বাসা থেকে বের হইতে একটু লেট হয়ে গেছিলো। দেন পরে আন্টিরা তো আমাকে কল দিতেছিল যে তুমি কই, পরে আমি বলতেছিলাম যে আমি রাস্তায় আসতেছি। পরে বলতেছিল যে ট্রেন ছেড়ে দিবে। এইটা শুনে তো আমি উড়া দৌড়া দৌড় দিছি। পরে যাই হোক ট্রেন আমি পাইছিলাম, আর 2 মিনিট লেট হলে হয়তো বা ট্রেনটা আমি পেতাম না। সো যাই হোক, আজকে আমরা যেই জায়গাটা আসছি এই জায়গাটার নাম হইতেছে প্রিন্সিপ। তো এখন আমরা এই প্রিন্সিপ থেকে দেন মেট্রো দিয়ে হইতেছে আমরা পিয়াচ্চা দে ফেরারিতে যাব। তো ওইখানে হইতেছে আমরা বাস দিয়েও যাইতে পারতাম, বাট মায়েস্ত্রা হইতেছে আমাদের এইভাবে নিতেছিল ট্রেন দেন মেট্রো দিয়ে। এখন আমরা মেট্রোতে উঠে দেন পিয়াচ্চা দে ফেরারিতে যাব। তো এইদিকে আমাদের মেট্রো চলে আসছে। সো এখন আমরা মেট্রোতে উঠে যাব। তো এইদিকে আমরা সবাই মেট্রোতে উঠতেছি। আর এই মেট্রো আসার সময় যেই একটা সাউন্ড হয়, ওই সাউন্ডটা হইতেছে আমাদের কানের 12টা বেজে যায়। তো এই তো আমরা বলতে বলতে এসে পড়েছি। তো এখন আমরা মেট্রো থেকে নেমে যাব। মেট্রো থেকে নেমে দেন আমরা সামনের দিকে যেতেছিলাম। তো এখানে আমরা সবাই ছিলাম। মায়েস্ট্রা আমাদের এখানে আরেকবারও নিয়ে আসছিল। তো তখন হইতেছে আমাদের একটা শো দেখতে নিয়ে আসছিল। তো এখন আমরা সবাই মিলে সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতেছিলাম। তো আজকের ভিউটা অনেক সুন্দর ছিল, আকাশটা পুরো নীল ছিল। আর ওঠার সাথে সাথে দেখি একটা রিক্সা যেতেছে। আর এই রিক্সাগুলো হইতেছে টুরিস্টের জন্য। আর এই দিকের এই জায়গাগুলো হইতেছে অনেক বেশি সুন্দর, মানে দেখার মতো জায়গা। আর আমি এইদিকে ভিডিও করতেছি, আর ওইদিকে তারা আমাকে রেখে চলে যেতেছে। তো পরে আমি ভিডিও অফ করে দৌড় দিছি। তোমরা জাস্ট এইদিকের ভিউটা দেখো, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেন পরে মায়েস্ট্রা হইতেছে আমাদের একটা গির্জার ভিতরে নিয়ে যায়। তো আমরা সামনের দিকে যেতেছিলাম। আর এইদিকে তোমরা দেখো কত সুন্দর ফুলগুলা, ফুলগুলো অনেক সুন্দর, পুরা পিঙ্ক কালার, দেখতে অনেক ভালো লাগতেছে। আর এইদিকে আমি সব কিছুর ভিডিও করতেছিলাম, আর ওইদিকে তারা চলে যেতেছে আমাকে রেখেই। আর এইদিকে হইতাছে একটা বার। আর সামনের দিকে তোমরা দেখো কত সুন্দর একটা হাতি। এই হাতিটা হইতাছে কাগজের তৈরি, মানে কত নিখুঁতভাবে এটা তৈরি করা হয়েছে, তোমরা জাস্ট দেখো, মানে বোঝাই যাচ্ছে না এটা কাগজের তৈরি। তো এখানে আমরা কিছু ভিডিও দেন পিক তুলতেছিলাম। দেন মায়েস্ট্রা হইতাছে আমাদের সামনের দিকে নিয়ে যেতেছিল। আর এইদিকে তোমরা দেখো দেওয়ালে কি সুন্দর আর্ট করা আছে, মানে কত সুন্দর লাগতেছে, তাই না? তো যাই হোক, এখন আমরা ভিতরে চলে যাব। আর মায়েস্ট্রা আমাদের কই নিয়ে যেতেছে আমরা নিজেরাও জানি না। তো মায়েস্ট্রার সাথে সাথে আমরা হাঁটতেছিলাম। আর এদিকে আমি সিঁড়ি দিয়ে নামতেছিলাম, আর আমার ফিল হইতেছে যে আমি কোনো ভূতের বাড়িতে ঢুকতেছি। ভিতরটা হইতেছে কিছুটা ভূতের বাড়ির মতো।